যে স্বপ্ন দেখছে 4 দিনে নাকি ইন্ডিয়ার একটা অংশ দখল করে নেব, আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশের যত আর্মি আছে আমাদের রাজ্যের তার থেকে বেশি সিভিক ভলেন্টিয়ার আছে।
বিদেশ সচিব গিয়েছেন, মিটিং হচ্ছে, এক্ষেত্রে দাঁড়িয়ে যেই পরিস্থিতি দু দেশের মধ্যে তৈরি হয়েছে সেই বাতাবরণকে আদৌ সমস্যার সমাধানে বেরিয়ে আসবে?
দেখুন, আমি ভারতবর্ষে একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক এবং পশ্চিমবাংলার আইনসভার সদস্য হিসাবে আমি বলতে পারি, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে যদি আমাদের সুসম্পর্ক না গড়ে ওঠে, আমাদের দেশেরও অগ্রগতির ক্ষেত্রে অনেকটা ধাক্কা লাগতে পারে। সেই জন্য আমরা প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের সুসম্পর্ক গড়ে উঠুক। আমাদের বিদেশ সচিব গিয়েছেন, সেখানে বাংলাদেশ আর ইন্ডিয়ার পরিস্থিতি সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠুক। আমাদের দেশ থেকে তাদের ক্ষেত্রে যেভাবে আসা যাতায়াত করতো, ভিসা থেকে শুরু করে যে সম্পর্ক তলনিতে গিয়েছিল সেটা আবার রিকভারি হোক, এটা আমি চাইবো। তবে আমি একটা কথা বলছি, যেভাবে বাংলাদেশের কোন এক প্রাক্তন সেনাকর্তা বলল 4 দিনে নাকি ভারতবর্ষের অনেক অংশ দখল করে নেবে, আবার ইন্ডিয়া থেকে আমাদের দেশ থেকে অনেকে অনেক কথা বলছেন। এই যারা এই কথা ছোড়াছুড়ি করছে তারা কোনো মতেই চায় না দুটো দেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হয়ে উঠুক। তারা কোনো মতেই চায় না আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক হলে এই আপনার সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। তারা সবসময় এই দুটো দেশের ব্যানারকে সামনে রেখে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে অশান্তি বৃদ্ধি থাকুক এই কাজগুলো করছে। সুতরাং যে স্বপ্ন দেখছে 4 দিনে নাকি ইন্ডিয়ার একটা অংশ দখল করে নেব, আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশের যত আর্মি আছে আমাদের রাজ্যের যদিও কতটা বৈধতা আছে সেই প্রশ্ন নিয়ে বিতর্ক আছে, তার থেকে বেশি সিভিক ভলেন্টিয়ার আছে, এটা তাদের মাথায় রাখা দরকার। আর যে কথা তারা বলছে, এই বাহিনীকে স্বাধীন করার জন্য 1971 সালে আমাদের ফোর্স গিয়েছিল পাকিস্তানের হানাদারদের হাত থেকে, তাদের বাঁচিয়েছে, তাদেরকে স্বাধীন করেছে, তাদেরকে স্বতন্ত্র হওয়ার জায়গা দিয়েছে। সুতরাং এ ধরনের অবাঞ্ছিত এমন মন্তব্য না হয়ে যায়, ইতিহাস না তারা ভুলে যায়। ভারতবর্ষের ক্ষমতা যথেষ্ট আছে, আমরা কোনোভাবেই কোনো অগ্রাসর নীতিতে বিশ্বাসী নয়, কাউকে এগিয়ে গিয়ে আক্রমণে বিশ্বাসী নয়। তাহলে আমাদেরকে কেউ যদি দুর্বল ভাবে, এটা সম্পূর্ণ তারা ভুল করছে।
রাজ্যের বিভিন্ন জায়গায় সমবায় নির্বাচন এবং সেক্ষেত্রে বোমাবাজির অভিযোগ উঠছে। মুখ্যমন্ত্রী আজকে বললেন বাংলাদেশ নিয়ে সেই অর্থে কোনো মন্তব্য করবেন না যাতে অশান্তি দানা বাঁধে, কার্যত শান্তির বার্তা দিলেন। কিন্তু রাজ্য জুড়ে সমবায় নির্বাচনকে কেন্দ্র করে এই অশান্তি, সেন্ট্রাল ফোর্স পাঠাতে হচ্ছে, এমন একটা পরিস্থিতি তৈরি হলো।
বারুদের স্তূপের উপরে আমরা দাঁড়িয়ে আছি, অলিতে গলিতে যাবেন দেখবেন বোমাবাজি হচ্ছে, গুলিগালাজ হচ্ছে। মমতা ব্যানার্জি বক্তব্যের পরে বলেছিল সারা রাজ্যে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সেগুলো উদ্ধারের জন্য। 2 বছর অতিবাহিত হতে যাচ্ছে, এখনো পর্যন্ত বিভিন্ন এলাকাতে বিভিন্ন নির্বাচনে, আপনি সমবায় সমিতি মাদ্রাসার ম্যানেজিং কমিটি নির্বাচনের কথা ভাবুন তো, ওখানে কি হচ্ছে, ওই নির্বাচনেও হিংসা করতে হচ্ছে। তৃণমূল এত খারাপ জায়গায় পৌঁছেছে, তাদের আর সে জায়গা নাই। এরা ফলে কি করছে, এদের ভোট হলে শান্তিপূর্ণভাবে ভোট হলেই মানুষের মতামত ঠিকঠাক নিলেই এদেরকে মানুষ পরাস্ত করবে। সেই জন্য এরা কি করছে, এরা হিংসা করে বোমাবাজি করে কোনো জায়গায় প্রশাসনকে কাজে লাগিয়ে এইগুলোকে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে। তবে এটা চিরস্থায়ী হবে না, ক্ষণস্থায়ী। এর জবাব মানুষ দেবে ঐক্যবদ্ধভাবে, এই হিংসার বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
মুর্শিদাবাদে বোমা বাঁধতে গিয়ে হাত উড়ে গিয়েছে, আবার পরিবারের তরফে অভিযোগ তাদেরকে বোমা মারা হয়েছে। মুর্শিদাবাদের এই কন্ডিশন, আপনি মাঝে মধ্যেই যান সেখানে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করতে, আজকে এই ঘটনাটাই কিভাবে দেখবেন?
সম্ভবত তিনজন নাকি হয় গুরুতর আহত হয়েছে বা মারাও গিয়েছে। মানে ভাবতে পেরেছেন আমরা কোন রাজ্যে বসবাস করছি, আমরা কোন রাজ্যে বসবাস করছি যেখানে দিনে দুপুরে এই ধরনের কাণ্ড ঘটে যাচ্ছে এবং থানার নাকের ডগায়, একদম প্রশাসনের নাকের ডগায়। খোঁজ নিলে দেখা যাবে যারা এই ঘটনার সাথে যুক্ত সকলেই শাসকের সাথে তাদের দহরম মহরম। প্রশাসনকে এইগুলো থেকে দেখেও দেখতে দেয়নি বলে এই দিন দেখতে হচ্ছে। প্রশাসনকে কঠোরভাবে যদি নির্দেশ দেয় যে বা যারা, সে তৃণমূলের হতে পারে বা বিরোধী হতে পারে, এই ধরনের অনৈতিক কাজের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য, তাহলে দেখবেন এই দিন আমাদের দেখতে হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কে বোম বানছে, কে অনৈতিক কাজ করছে, তারাকে রাজনৈতিক পরিচয় খোঁজা হয়ে যাচ্ছে এবং প্রশাসনকে যদি শাসকের হয় তার বিরুদ্ধে অ্যাকশন নিতে বারণ হচ্ছে। তাহলে এই দিন দেখতে হচ্ছে। আর পাপ বাপ কেউ ছাড়ে না, নিজেদের বোমা মারতে গিয়ে নিজেও ক্ষতি হতে পারে বা কেউ ছুঁড়েছে তাদের লোকই বানিয়েছে।
শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আজকে কুলপিতে দেখা গিয়েছে যে একজনের মৃত্যু হয়েছে, তিনি পঞ্চায়েত সদস্য, তিনি তৃণমূলের। এই গোষ্ঠী কোন দল?
ওখানকার যে অঞ্চলের দায়িত্বশীল আছে তিনি তো সরাসরি লোকাল বিধায়কের নামে অভিযোগ করেছেন। আর এটা তৃণমূলের নতুন নয়, বক্তব্যের কথা দেখুন না, 11-র অধিক মানুষকে কুপিয়ে খুন করে সেখানে আগুন লাগিয়ে দিল গোষ্ঠীদ্বন্দ্বের জন্য। বর্ধমানে এক মহিলা সুসাইড করলো গোষ্ঠীদ্বন্দ্বের কারণে। আপনি উত্তর 24 পানিহাটি এলাকায় দেখুন, যেখানে দেখুন না কেন যেগুলো হচ্ছে শুধু ভাগ বটরার লড়াই হচ্ছে, কে কন্ট্রোল করবে সিন্ডিকেট তার লড়াই হচ্ছে। এই জন্য তারা নিজেদের মধ্যে লড়াই করে মরছে। এটা আদর্শগত লড়াই নয়, মানুষকে পরিষেবা দেবো কি করে তার লড়াই নয়, এটা শুধুমাত্র কে কন্ট্রোল করবে তার লড়াই চলছে।
বলছি আজকে বিধানসভাতে আপনি মেডিকেল কলেজ নিয়ে একটা প্রসঙ্গ উত্থাপন করছিলেন, সিএম তখন উঠে আপনার কে রেসপন্স করলেন, আজকে কি হয়েছিল ঘটনাটা?
দেখুন, 2005 সালে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট তৈরি হয়েছিল। সেই অ্যাক্ট অনুযায়ী আমরা বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে চিঠি করে থাকি সেখানকার তথ্য নেওয়ার জন্য। সাবির আহমেদ একজন প্রতীচী ট্রাস্টের একজন ন্যাশনাল রিসার্চ কোঅর্ডিনেটর তিনি, আর প্রতীচী ট্রাস্ট আমরা জানি কার, বিখ্যাত অর্থনীতিবিদের, তার একজন, তিনি একজন উল্লেখযোগ্য, সেখানে তার ভূমিকা থাকেন। তিনি তিনার গবেষণার জন্য কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজকে তিনি আরটিআই করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আরটিআই এর প্রতি উত্তরে যেগুলো চেয়েছেন সেগুলো প্রোভাইড না করে সাবির আহমেদের ধর্মীয় পরিচয় জানতে চাওয়া হয়েছিল, তার নাগরিকত্বের প্রমাণ দিতে বলেছিল। এই সাবির আহমেদ কিন্তু হঠাৎ একজন তিনি আরটিআই করছেন না, তার লাইফে প্রায় 2500-এর অধিক আরটিআই হয়ে গিয়েছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে, শুধু স্টেট গভর্নমেন্ট না, সেন্ট্রাল গভর্নমেন্টেরকেও কিন্তু তিনি আরটিআই করেছেন। সেই সময় যথাযথভাবে তাদেরকে তার যে আপনার যেগুলো জিজ্ঞাসা ছিল সেগুলো দিয়েছেন। ইভেন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে যখন আরটিআই করেছেন একবারের জন্য নাগরিকত্বের প্রুফ চাইনি, কিন্তু রাজ্য সরকারের হেলথ ডিপার্টমেন্টের ন্যাশনাল মেডিকেল
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।